সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের ফলাফলটা কবে প্রকাশ হবে এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল। তোমরা হয়তোবা সোশ্যাল মিডিয়ায় একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ। আমরা একটু বিজ্ঞপ্তিটা দেখে আসি যে সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তোমরা যদি এখানে এই বিজ্ঞপ্তিটা দেখো, এখানে বলা হচ্ছে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর ফল প্রকাশ প্রসঙ্গে। এখানে আরও বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এইচএসসি এসএসসি পরীক্ষার ফল প্রকাশে ফল প্রসঙ্গে যে বিজ্ঞপ্তিটি ভাইরাল হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সেটি প্রকাশিত হয়নি। এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটায়। এখন প্রথমত বলছে যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যেটি ভুয়া। এই বিজ্ঞপ্তিটা বলতে এখানে বোঝাচ্ছে যে তোমাদের নয় তারিখ থেকে এগারো মের মধ্যে তোমাদের ফলটা প্রকাশ হবে, এরকম একটা নিউজ হয়েছে। এটা সকল মোটামুটি অনেকগুলো নিউজ পোর্টাল বা তোমার ইউটিউব চ্যানেলে তোমরা এই জিনিসটা পাবে। এখন প্রশ্ন হচ্ছে চব্বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে এই এটা প্রকাশ হয়েছে। তো আমরা ওয়েবসাইটে যেয়ে দেখব, এটা কিন্তু দেখা যাচ্ছে ঢাকা ঢাকা এডুকেশন শিক্ষা বোর্ড। দেখো Dhaka education gov education board dot gov dot B D, ঠিক আছে। আমরা এটার ওয়েবসাইটে যাই দেখবো যে এই বিজ্ঞপ্তিটা আছে কিনা, ঠিক আছে। চলো তাহলে তোমরা নিশ্চিত হতে পারবা যে আদৌ কি তোমাদের রেজাল্টটা কি দেবে কিনা। তো এসএসসির কর্নারে আমরা যদি যাই, এখানে তোমরা এসএসসির কর্নার দেখতে পাচ্ছ। এসএসসির কর্নারের সবগুলো নিউজ যদি আমরা দেখি, এটা ছিল চব্বিশ চার। দেখো চব্বিশ চারে আমাদের কোনো নিউজ আছে কিনা, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা নিউজ হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ এপ্রিল, এরপরে সতেরো এপ্রিল, এর মাঝে কোনো নিউজ নাই। এবং এখানে তোমরা এসএসসি পরীক্ষা নিয়ে কোনো নিউজ পাবে না। শুধু এই জায়গায় না, আমরা যদি সকল হেডলাইনগুলো দেখি, এখানে যদি এই যে যে হেডলাইনগুলো যাচ্ছে, এখানেও যদি দেখি তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে এখানে কোনো বিজ্ঞপ্তি নাই যে কবে প্রকাশ হবে। তো এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এসএসসির ফলটা কবে প্রকাশ হতে পারে। হ্যাঁ, যতটুকু সম্ভব জানতে পেরেছি যে তোমাদের এই ফলটা মে মাসের নয় থেকে বারো, নয় থেকে বারো মের মধ্যে তোমাদের এই ফলটা প্রকাশ হবে। আর এভাবে যেই দিনই প্রকাশ হবে তার দুই থেকে তিন দিন আগে তোমরা সময় টিভি বলো, তারপরে যমুনা টিভি বলো বা অন্যান্য যে নিউজ পোর্টাল, জাতীয় নিউজ পোর্টালগুলো বা নিউজ চ্যানেলগুলো আছে, এগুলো তোমরা জানতে পারবে। সেই সাথে Study Helpline BD তে তো অবশ্যই জানতে পারবে। তো এখানে তোমাদেরকে বলবো বিভ্রান্ত না হয়ে তোমরা শান্ত থাকো এবং এই যে যেই বিভ্রান্তমূলক যে নিউজগুলো, এই নিউজগুলো শেয়ার করা থেকে তোমরা বিরত থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের জন্য দোয়া রইল, ভালো একটা ফলাফল তোমরা অর্জন করো, সেই শুভকামনায় আজকের মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।